বাংলাদেশ জিম্বাবুয়ে ক্রিকেট সিরিজের প্রথম টি-20 আগামীকালকে অনুষ্ঠিত হবে। এর আগে আজকের সাংবাদিক সম্মেলনে অংশ নিয়েছেন জিম্বাবুয়ে ক্রিকেট দলের কোচ ও অধিনায়ক সেকেন্দার রাজা। সাংবাদিক সম্মেলনে সেকেন্দার রাজা বলছেন, বাংলাদেশ ক্রিকেট দল ও জিম্বাবুয়ে ক্রিকেট দল খুব ভালো বন্ধু। আগামীকালকে সন্ধ্যা 6টায় প্রথম টি-20 অনুষ্ঠিত হবে। এই সিরিজে তারা পাঁচটি শুধুমাত্র টেস্ট আর টেস্ট ওয়ানডে ছাড়া টি-20 খেলবে। মূলত বাংলাদেশের এই সিরিজটি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দেখা হয়েছে। বাংলাদেশের অধিনায়ক ও জিম্বাবুয়ের অধিনায়ক এর আগে ফটো সেশনে অংশ নিয়েছে। আগামীকালকে চট্টগ্রামে খেলা প্রথম টি-20তে অনুষ্ঠিত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকুন।